কেউ চলে গেলে কি জীবন থেমে যায়? হৃদস্পন্দন চলতে থাকার মানে কি বেঁচে থাকা? ভালোবেসে লেখা চিঠিগুলোর ভাষা কি কখনো দুর্বোধ্য মনে হয়? পাখির কলতানের ভিন্নতা কি বুঝতে শেখায়? আজ আমি নির্জনতার পথ বেছে নিয়েছি। লোকালয়ের ব্যস্ততা আমায় আর টানে না। জানি কেউ এসে পথ রুখে দাঁড়াবে না। মায়ার বন্ধনে বেঁধে রেখে এখানেই থেকে যেতে বলার কেউ নেই আমার। সময়ের বিবর্তনে আমিও একদিন হারিয়ে যাব। জমে থাকা ভালোবাসাগুলো আর কখনো অস্তিত্ব খুঁজে পাবে না। কারো ছায়ার মাঝে নিজের কায়াকে বিলীন হতে দেখব না কখনো।